প্রিয় দর্শক এবং শ্রোতা, দেখুন Jago news twenty four dot com এখানে একটি পোস্ট করেছেন এগারো মিনিট আগে যে প্রতিপক্ষের হামলায় আহত সাবেক ছাত্রলীগ নেতার মৃত্যু। ছাত্রলীগ নেতার মৃত্যু হলো, এই সম্পর্কে তিনি একটা পোস্ট করেছেন। এখানে প্রায় তো আপনার কমেন্ট এসেছে সাতশো বিরাশিটা, এ পর্যন্ত সাতশো বিরাশিটা কমেন্ট এসেছে। দেখি কমেন্টগুলোতে তারা কি বলেছেন। দেখেন, মানিকগঞ্জ প্রতিপক্ষের হামলায় আহত সাবেক ছাত্র নেতা, ছাত্রলীগ নেতা। দেখেন, তার মৃত্যুর সংবাদ শুনে বাংলাদেশের সাধারণ মানুষেরা, অর্থাৎ যাকে আমরা অনেকে রাজাকারের বাচ্চা বলে থাকি, তারা কি কমেন্ট করেছেন দেখেন। দেখেন এখানে মনে হয় দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসার কারণ নাই, তাই সবাই এরকম উল্টো উল্টো পোস্ট করে। দেখেন বলতেছে আল্লাহর লানত তার উপর। বাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওনাকে জাহান্নামের উচ্চ মাকাম দান করুন। বাহ, দেখুন কি একটা পোস্ট। একজন মানুষ মারা যাওয়ার পর আর তার মৃত্যুর কথা শুনে মানুষে ঈদ মোবারক, সেমাই খাওয়ার দাওয়াত রইল, এসব পোস্ট করে, আলহামদুলিল্লাহ পোস্ট করে। তাহলে কি পরিমাণ আমাদের ছাত্রলীগ ভাইদের পছন্দ রয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি। দেখেন, আমি একটা পোস্টও দেখতে, এই পোস্টের একটা কমেন্টও দেখতে পাইনি যারা এই ছাত্রলীগ ভাইয়ের মৃত্যুতে ইন্নালিন ইন্নালিল্লাহ দোয়াটা পড়ছেন। সবাই আলহামদুলিল্লাহ পোস্ট করেছেন এবং বলছেন, দেখেন অনেক আল্লাহ তাআলা তার যেন আর এই কিছু আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আর ওই কিছু কবুল করে। দেখেন কি পোস্ট রে ভাই, পোস্ট দেখে পুরোই আমি ভিডিও বানাতে বাধ্য হলাম যে এসব পোস্টে যদি ভিডিও না বানাই আর এসব ভাইয়ের পোস্ট নিয়ে যদি আমরা কথা না বলি তাহলে কেমন কি হয়। দেখুন প্রত্যেকে একই পোস্ট করেছেন, কমেন্ট জুড়ে আলহামদুলিল্লাহ মিছিল, আলহামদুলিল্লাহ ওর জরি বইতেছে। দেখেন কি বলতেছে, দেখেন শালা সবার আলহামদুলিল্লাহ ফরজ হয়ে গেছে। দেখেন কি এমন কথা, আলহামদুলিল্লাহ এমন নিউজ খুঁজেছিলাম, বা সবাই চাইছিল এমন ছাত্রলীগের মৃত্যু, কি এমন পোস্ট। দেখেন পুরো কমেন্ট বক্স জুড়েই এমনটাই। তাহলে আমরা এ থেকে বুঝতে পারলাম ছাত্রলীগের প্রতি মানুষের কীরকম।